নমস্কার। আজকের একটা অদ্ভুত ফ্যাক্ট আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে যে মাকড়সা তো জাল বোনে, সেটা নিজের জালে নিজে জড়িয়ে পড়ে না কেন? আপনারা কি জানেন সেটা? তো আজকে সেই ফ্যাক্টটা জানাবো যে মাকড়সা তার নিজের জালে নিজে জড়িয়ে পড়ে না কেন। চলুন জেনে নিই। বিচিত্র এক প্রাণী হলো মাকড়সা, যাদের বছরে সকল সময়ে জলে, স্থলে বা মাটিতে দেখতে পাওয়া যায়। ছোট্ট এক বিন্দুর আকার থেকে পনেরো থেকে কুড়ি সেমি লম্বা মাকড়সাও দেখতে পাওয়া যায়। আপনারা বিভিন্ন জায়গায় মাকড়সা দেখতে পাবেন জাল বুনতে, জালের আকারে নিজেকে আমরা জড়িয়ে পড়ি। তো সেই জালে আমরা জড়িয়ে পড়ি, কিন্তু নিজের জালে নিজে জড়িয়ে পড়ে না। পৃথিবীর প্রায় সব দেশেই নানান প্রজাতির মাকড়সা দেখতে পাওয়া যায়। সাধারণত মাকড়সার গড় আয়ুকাল হলো কত জানেন? মাত্র এক বছর। কিন্তু ট্যারেন্টুলা, ট্যারেন্টুলা নামে এক ধরনের বিষাক্ত ও ভয়াবহ মাকড়সা আছে, যারা দশ থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং খাদ্য হিসাবে পাখিদেরকেও ধরে খায়। তাহলে মাকড়সার আটটি পা থাকে এবং তাদের শরীরের দুটি অংশ থাকে, মাথা আর ধড়। মাকড়সা তার শিকার ধরার জন্য তার শরীর থেকে বেরিয়ে আসে এক ধরনের রস, যেটা তাকে জাল বুনতে সাহায্য করে। যেটাকে আমরা কি তারের মতো মানে একটু কীরকম মানে একটা আঠালো আঠালো মনে হয়, ঠিক আছে? আরও বেশি শক্ত হয়ে গেলে কেমন একটা মানে ল্যাচপ্যাচে মনে হয়। এই জাল তৈরি করার জন্য যে সিল্ক জাতীয় সূক্ষ্ম সুতো তৈরি করে সে, সেটি উৎপন্ন হয় তার পেটের মধ্যেকার একটি গ্রন্থি থেকে। পেটের ঠিক উপরেই অবস্থিত একটি ছিদ্রের মধ্য দিয়ে সরু সুতোর আকারে এক ধরনের তরল পদার্থ বেরিয়ে আসে। মানে কি বুঝতে পারলেন? পেটের নিচ থেকে এক ধরনের জেলির আকারে একটা তরল পদার্থ যেটা বেরিয়ে আসে, আর যেখান দিয়ে বা যার সাহায্যে সে জাল বোনে। কি হলো তারপরে? ওই তরল পদার্থটি বাতাসের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যায়। এই সুতো নানা ধরনের হতে পারে, কিছু হয় বেশ নরম প্রকৃতির, আবার কিছু আঠালো।
কিন্তু এই সুতোগুলি যথেষ্ট মজবুত এবং শক্ত বেশ। এই সুতোগুলির সাহায্যে মাকড়সা তার শরীরের চারিদিকে এক জাল বুনন করে। মাছ বা পোকারা এই জালের সংস্পর্শে এলেই জালের আঠালো ওই ভাবের জন্য আটকে পড়ে এবং ওই মাকড়সা শিকার ও খাদ্য হিসাবে গ্রহণ করে। তাহলে কি হলো, ওই জালে যখন ওই শিকারটা ধরা পড়ে যায় তখন সে কী করে তাকে খায়। তো এটা এক ধরনের তার শিকারের মাধ্যম। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মাকড়সা জালে আটকে পড়ে না কেন? কারণ হলো, এই যে মাকড়সার গায়ে এক ধরনের তৈলাক্ত পদার্থ আমরা দেখতে পাচ্ছি, ও গায়ে যে তৈলাক্ত পদার্থটি থাকে তার জন্য সে আটকায় না। সে অতি সহজেই তার নিজের বোনা জালের উপর দিয়েই চলাফেরা করতে পারে। দেখবেন অনেক উপর দিয়ে খুব ইজিলি চলাফেরা করছে, আমাদের মুখে গায়ে লেগে যাচ্ছে, কিন্তু আমাদের মুখে গায়ে সেরকম ধরনের তৈলাক্ত কোনো পদার্থ থাকে না বলেই আমরা কি করছি, আমরা আমাদের মুখে চোখে লেগে যাচ্ছে, আমরা অনেক সময় হাতে চেটাল হয়ে যাচ্ছে, আঠালো মতো হয়ে যাচ্ছে। তো তার শরীরে একটা তৈলাক্ত পদার্থ থাকে বলে এখানে কিন্তু জড়িয়ে জড়িয়ে পড়ছে না, অতি সহজেই তার উপর দিয়ে সে চলাফেরা করে। অথচ সেই জালই হলো অন্যান্য পোকামাকড়দের কাছে মরণ ফাঁদ। মাকড়সার এই জাল নানা আকারের হতে পারে, কোনটি হয় চাকার মতো, কোনটি হয় ফানেলের মতো। একটু বিশেষভাবে লক্ষ্য করে দেখা যাবে ওই জাল বুননের মধ্যে তার আকার এবং আকৃতি, একটা দক্ষতা, তার জাল বুননের দক্ষতা ছাপ পাওয়া যায়। বুঝতে পারলেন তাহলে যে তার শরীরে যে তৈলাক্ত পদার্থ থাকে সেটাকে সাহায্য করে যাতে সে নিজে না জড়িয়ে পড়তে পারে। আরও একটা তথ্য জানবো, সেটা হলো জীবজন্তু লেজ বিশিষ্ট হয় কেন? আমাদের তো লেজ নেই, সেটা লোপ পেয়েছে, কিন্তু কুকুর, শেয়াল, তারপরে হচ্ছে বেড়াল, এইসব দেখবেন সব লেজ আছে। কেন লেজ আছে তার একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, চলুন জেনে নিই। মানুষ ব্যতীত প্রায় সব মেরুদণ্ডী প্রাণীর লেজ আছে। নৃতত্ত্ববিদের কথায় একসময় মানুষেরও নাকি লেজ ছিল, কিন্তু মানুষ তার সেই লেজকে কোনোদিন কাজে ব্যবহার করেনি, আর সেই জন্য সে কালক্রমে লোপ পেয়ে গেছে। কিন্তু অন্যান্য সব জীবজন্তুদের লেজ আছে, কিন্তু এই লেজ থাকে কেন, কি তার প্রয়োজনীয়তা জানবো সেটা। বিভিন্ন প্রাণী তাদের লেজ বিভিন্নভাবে ব্যবহার করে। মাছেরা তাদের লেজ এবং পাখনার সাহায্যে জলের মধ্যে এগিয়ে যেতে পারে।
মাছের লেজ বিভিন্ন ধরনের হতে পারে, জলের মধ্যে সাঁতার কাটার জন্য সাহায্য করে। আবার তিমি বা কুমিরের ক্ষেত্রে লেজ তাদের চলাচলের ব্যাপারে যথেষ্ট সাহায্য করে। ব্যাঙের লেজ অপরিণত অবস্থায় থাকে এবং সেটি পরিণত হলেই লুপ্ত হয়ে যায়। যখন লেজ থাকে তখন জলের মধ্যে থাকে সে চলাফেরা করতে পারে খুব সহজেই। সব রকম সরীসৃপের সুগঠিত লেজ থাকে, তবে সেই সকল লেজ বিভিন্ন দৈর্ঘ্যের হয়। কচ্ছপের লেজ খুব ছোট হয়, আবার গিরগিটির লেজ বেশ লম্বা হয়। সরীসৃপরা লেজের সাহায্যে এগিয়ে যেতে সমর্থ হয়, আবার আত্মরক্ষার ক্ষেত্রে সেই লেজ সাহায্য করে। তাহলে কিছু কিছু লেজ তাকে আত্মরক্ষা করতে সাহায্য করে, কিছু কিছু লেজ তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, কিছু কিছু লেজ আবার ব্যালেন্স রাখতে সাহায্য করে। তো বিভিন্নভাবে লেজ বিভিন্নভাবে সাহায্য করছে। টিকটিকিতে দেখেছেন কিছুদিন পর পর পুরনো লেজ ফেলে নতুন লেজ গজায়। ক্যামেলিয়নদের লেজ যথেষ্ট লম্বা হয়, কিন্তু সাপের লেজ ছোট হয়। ক্যামেলিয়নরা তাদের লেজের সাহায্যে গাছের ডালে আটকে থাকতে পারে। মানে ক্যামেলিয়নরা ওই তাদের ওই লেজটা দিয়ে কি করে না পেঁচিয়ে ঝুলে থাকতে সাহায্য করে। আবার সামুদ্রিক সাপেরা ছোট লেজের সাহায্যে জলে সাঁতার কাটে। তাই লেজের মহিমা অপার, বিভিন্ন জনের লেজ বিভিন্নভাবে সাহায্য করছে। পাখিদের লেজ ছোট হয় এবং সেই লেজ তাদের শরীরের পাখা গজাতে সাহায্য করে। সব রকম স্তন্যপায়ীরা প্রাণীদের লেজ রয়েছে, তার সাহায্যে তারা মশা মাছি থেকে নিষ্কৃতি পায়। গরুকে দেখবেন তার লেজ পিছাচ্ছে তার শরীরে, কেন? তার গায়ে মাছি বসে বলে। আত্মরক্ষার ক্ষেত্রে নিজেকে বাঁচাতে সাহায্য করে। ঘোড়ার লেজ যথেষ্ট লম্বা, বেশ লোমশ। কাঠবিড়ালি বা ক্যাঙ্গারু তো দেখেছেন, লেজ হাঁটা চলার সময় তাদের শরীরের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। আমি এক্ষুনি বলেছিলাম যে কিছু কিছু জনের লেজ ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। কাঠবিড়ালির ভারী লেজ শীতকালে কম্বলের মতো কাজ করে। খরগোশ তার লেজকে বিপদ সংকেতের কাজে ব্যবহার করে। তাহলে পর্যালোচনা করে দেখা গেল যে লেজ বিভিন্ন জনের বিভিন্নভাবে কাজে লাগে। কেমন লাগলো এই ফ্যাক্টটি? ভালো লাগলো নিশ্চিত। আর যদি এই সমস্ত তথ্যগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সমস্ত নোটিফিকেশানগুলো অন করে রাখবেন। তার কারণ এরকম ধরনের নতুন নতুন ভিডিওস আমি প্রতিদিন আপলোড করব চ্যানেলটিতে। তাহলে আজকে দুটো জিনিস শিখলাম, একটা হচ্ছে কি না কেন প্রাণীদের লেজ থাকে এক, আর দু নম্বর যেটা করলাম কি না মাকড়সা তার নিজের জালে নিজে জড়ায় না কেন। এই দুটো ফ্যাক্টের মধ্যে কোন ফ্যাক্টটি ভালো লেগেছে বা ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। তাহলে কী হবে, আমার ভিডিওগুলো আমি যে বানাচ্ছি আমি মোটিভেটেড হতে পারবো এবং পরবর্তী সময় আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা আমার মধ্যে তৈরি হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমারও চ্যানেলে কিছু facts রয়েছে, amazing facts, সেগুলো শর্টসের আকারে রয়েছে, আপনারা অবশ্যই এগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you. আপনারা নিশ্চিত সবাই জানেন যে পৃথিবীর ইতিহাস বলে দিতে পারে জীবাশ্ম, বা পৃথিবীর ইতিহাস আমরা জানতে পারি জীবাশ্ম থেকে, কেমন তৈরি হলো, তখনকার সময় প্রাণীরা বা উদ্ভিদরা কেমন ছিল। তো আজকে বিশেষ নিবেদন দানব রাজার দেশে। চলুন জেনে নিই সেই জীবাশ্ম কী করে আমাদের পৃথিবীর রহস্য বা প্রাচীন ইতিহাস জানাচ্ছে। আঠারোশো থেকে আঠারোশো পঁচিশ, এই পঁচিশটি বছর জীবাশ্ম বিজ্ঞানের ইতিহাসে এক বিব্রতকর অধ্যায়। নানা বিচিত্র নিদর্শন বেরোচ্ছে মাটির নিচ থেকে, অথচ সেগুলি যে কোনো জানোয়ারের শরীরের অংশ তা বুঝতে বিজ্ঞানীদের হিমশিম খেয়ে যাচ্ছে। যেমন ধরা যাক আমেরিকার কানেকটিকাট প্রদেশ, যেখানে চাষি প্লিনি মুডির চাষ করতে গিয়ে লাঙলের ফলা উঠে এলো পাথরের এক চাং, তাতে পাখির পায়ের মতো তিন আঙ্গুলের ছাপ, তিন আঙ্গুলের ছাপ পাওয়া গেল। আঠারোশো আঠারোশো পঁচিশ এই সময়কার কথা বলা হচ্ছে। আমেরিকার কানেকটিকাট প্রদেশের চাষির ফলা থেকে পাথর, পাথরের মধ্যে দেখা গেল এই তিনটি পা বিশিষ্ট বা তিনটি আঙ্গুলের মতো ছাপ। কিন্তু পাখি পা কি এত বড় হয়? শুধু তাই নয়, পাথরের বয়স পরীক্ষা করে দেখা যাচ্ছে তার বয়স নিদেন পক্ষে পনেরো কোটি বছর। পনেরো কোটি বছর মানে বুঝতে পারছেন কত পুরনো। সে সময় কোনো পাখি পৃথিবীতে আসেনি। তবে এটা কার কার পায়ের ছাপ এটা? ক্রমে ছাপ পাওয়া গেল মন্টানা আর টেক্সাস থেকেও। কোনো কোনো ছাপ মাপে অন্তত পনেরো ইঞ্চি। দুটো ছাপের মধ্যে ফারাক অন্তত ফুট তিনেক। কোনো রাক্ষুসে জীবের পায়ের ছাপ এগুলো। আঠারোশো এগারো সালে দক্ষিণ ইংল্যান্ডের সাগর তীরে এক ঝিনুকের দোকানে স্লেট পাথরের পাওয়া গেল ফুট নয়েক লম্বা এক জীবাশ্ম। না শামুক, না মাছ, না হাঙর, এক কিম্ভূত কিমাকার মূর্তি। একই এলাকা থেকে বছর দশেক পর খোঁজ পাওয়া গেল আরেক জীবাশ্ম, যার চেহারা কচ্ছপের, হাঁসের মতো জোড়া পা, মাথাটা দেখলে মনে হয় সাপের চাঁদ ভাই। তাহলে ভাবুন কত কত অদ্ভুত অদ্ভুত প্রাণী ছিল। যত দিন যেতে লাগলো নানা ধরনের সব বিচিত্র জীবাশ্মের খোঁজ মিলতে লাগলো দুনিয়ার নানা প্রান্ত থেকে, যাদের গড়ন গঠন কিছুই আজকের কোনো জীবজন্তুর সঙ্গে মেলেই না। অবশেষে সমস্যার সমাধান এগিয়ে এলো এক জীবাশ্ম বিজ্ঞানী sir Richard Owen. Richard Owen এরকম একটা প্রাণী খোঁজ পাওয়া গেল। অদ্ভুত এইসব জীবাশ্ম দেখে একটা বিষয়ে তিনি অন্য বিজ্ঞানীদের নজরে আনলেন, এদের অনেক কিছুই আজকের সরীসৃপদের সঙ্গে মেলে। সুতরাং ধরে নেওয়া যেতে পারে এইসব জীবাশ্ম আজকের সরীসৃপকুলের পূর্বপুরুষ। এদের সাধারণ একটা নাম দেয়া হলো ডাইনোসর। এদের কয়েকশো প্রজাতির সন্ধান মিলেছে এ যাবৎ।
ডাইনোসর বলতে আমাদের কল্পনায় যে ছবিটি ভেসে ওঠে তা হলো দানব সরীসৃপ। মাথায় তালগাছ ছাড়ানো বিশাল শরীর, সত্তর ফুট লম্বা, সত্তর ফুট, জাস্ট ইমাজিন। কি বললাম? সত্তর ফুট লম্বা এরকম ডাইনোসর। যাই হোক, ডাইনোসর বলতেই আমাদের কল্পনায় যে ছবিটি ভেসে ওঠে তা হলো দানব সরীসৃপ। তার বড় বড় পায়ে পৃথিবী কাঁপিয়ে দেয়। আসলে মেসোজোয়িক মহাযুগে সব ডাইনোসর চেহারা আদপেই একই রকম ছিল না। অধিকাংশ ডাইনোসর ছিল আকারে আট দশ ফুট, এমনকি বেড়ালের মতো ছোট ডাইনোসরের সন্ধানও মিলেছে প্রচুর। কিন্তু ডাইনোসর বাস করত জলে, তাদের চেহারা ছিল অনেকটা শুশুকের মতো।